বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মশলায় বিয়েবাড়ির আস্ত মুরগির রোস্ট রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি পাঁচ পিস নিয়েছি আস্ত মুরগি। মুরগিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব লবণ। তো এটা দিয়ে আমি খুব ভালোভাবে মুরগিটাকে মেখে নেব। আমি এখানে পাকিস্তানি সোনালি মুরগি নিয়েছি, আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগিও নিতে পারেন। তো এরপর আমি খুব ভালোভাবে মেখে এটাকে দশ মিনিট একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ঘরে টক দই তৈরি করে নিব। তো এখানে আমি হাফ কাপ নিয়েছি লিকুইড দুধ, জাল করা দুধ। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে টক দই তৈরি হয়ে যাবে। যদি হাতের কাছে টক দই না থাকে তাহলে কিন্তু এভাবে টক দই করে তৈরি করে রান্না করতে পারেন। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে একটা জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি, চারটা এলাচ, তিনটা লবঙ্গ, একটা জয়ত্রী আর কয়েক টুকরা দারচিনি। এগুলো আমি গুঁড়া করে নেব না ভেজে। এখন একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আর এক কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে আমি এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিচ্ছি। আর অবশ্যই পেঁয়াজগুলোকে একদম পুড়িয়ে লাল করে ফেলা যাবে না, তাহলে কিন্তু রোস্টের যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। যখন এইরকম একটা কালার চলে আসবে তখন আমি তেল ঝরিয়ে সাথে সাথে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি যে পেঁয়াজ ভাজার তেলটা আছে এই তেলের মধ্যে আগে থেকে লবণ এবং মরিচের গুঁড়া মেখে রাখা আস্ত মুরগিগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে। হাই হিটে রেখে এই মুরগিগুলোকে ভেজে নিতে হবে হালকা করে। খুব বেশি ভেজে কিন্তু এগুলোকে পুড়িয়ে ফেলা যাবে না অথবা লো হিটে ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তো হাই হিটে আমি জাস্ট ভেজে নিচ্ছি দুই পিঠ উল্টে পাল্টে এরকম করে। তো আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় একটু হলেও কাজে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে দিয়ে এটাকে নেড়ে চেড়ে নরম করে নেব। খুব বেশি ভেজে ফেলবো না। এরকম যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন এর মধ্যে দিয়ে দিব বাদাম বাটা, কাজু বাদাম এবং চীনা বাদাম একসাথে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা দিয়ে দিতে পারেন। চার টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি, আর এখানে চার টেবিল চামচ পরিমাণে দিয়েছি আদা রসুন বাটা। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে দিতে হবে, কারণ প্রথমে আমরা মুরগির মধ্যে লবণটা ব্যবহার করেছিলাম। তো এখন এগুলোকে হালকা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে করে এই পেঁয়াজ আর বাদাম বাটার কাঁচা গন্ধটা চলে যায় সে পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিব আমি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, তবে ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে হবে। এখানে আগে থেকে তৈরি করে রাখা টক দই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি মশলাটাকে গুঁড়া করেছিলাম, আমি কিন্তু না ভেজে গুঁড়া করে নিয়েছি, তো এটা দিয়ে দিয়েছি সবটুকু। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস। এখানে আমি দুই টেবিল চামচ টমেটো সস ব্যবহার করেছি। তো দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি, সাথে সাথে কিন্তু সব কিছু দেওয়ার সাথে সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে নিচে থেকে পুড়ে না যায়। এখন অল্প পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার মধ্যে কোনো কাঁচা যে গন্ধ সেটা না থাকে আর মশলাটা একদম ক্রিমের মতো হয়ে যায় সে পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এই যে ভেজে রাখা চিকেনগুলো সেগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই মশলার মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব এই মুরগিগুলোকে। তো এগুলোকে উল্টে পাল্টে মশলাগুলো খুব ভালোভাবে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। তো এইভাবে যদি তৈরি করেন এই চিকেন রোস্টটা, তাহলে কিন্তু একদম বিয়ে বাড়ির স্বাদটা পাবেন। একদম ঘরোয়া মশলার সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এটাকে আমি কিন্তু কিছুক্ষণ এইভাবে করে কষিয়ে নিয়েছি। আর অবশ্যই নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না আর এর যে ঘ্রাণটা সেটাও নষ্ট হয়ে যাবে। তো এই সেম রেসিপিতে কিন্তু আপনারা চাইলে মুরগির রোস্ট তৈরি করতে পারেন। সেম একই রেসিপিতে, শুধুমাত্র মুরগিগুলোকে কেটে নিলেই হবে। তো আপনি আপনার পছন্দ মতো টুকরো করে কিন্তু মুরগির রোস্টটা তৈরি করতে পারেন। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি এভাবে করে। যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে, তো নিচে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই অবশ্যই নিচে থেকে একটু নেড়ে দিতে হবে। এখন এর মধ্যে আমি ঘন দুধ ব্যবহার করেছি দুই থেকে তিন কাপ পরিমাণে। তো এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছি, আর দুধের মধ্যে কিন্তু সর জমে আছে। তো আপনারা চাইলে নর্মাল যে লিকুইড দুধটা সেটাও ব্যবহার করতে পারেন, তবে ঘন দুধটা দিলে স্বাদটা বেশি ভালো আসে। মিশিয়ে দেওয়ার পর এখানে আমি গরম পানি অ্যাড করেছি এক কাপ পরিমাণে। তো গরম পানিটা এই পর্যায়ে নর্মাল পানি না দিয়ে গরম পানি দেওয়াটাই ভালো। দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি।
তো মিশিয়ে দেওয়ার পর এখন আমি এই চিকেনগুলোকে রান্না করে নেব। আর অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের মুখের দিকে একটুখানি কেটে দিয়েছি। আমি এখানে এক চা চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অবশ্যই এই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর স্বাদটা একদম ভালো আসে। তো দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করা যাবে। পরবর্তীতে সেদ্ধ হয়ে গেলে চিকেনটা নরম হয়ে যাবে, তখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি আর ঢেকে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে। তো দেখতেই পারছেন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। আর আমি এটাকে একটু পরপর একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে চিকেনের গায়ে খুব ভালোভাবে যে মশলাটা সেটা ঢুকতে পারে। তো এটাকে গ্রেভিটা যতটুকু আপনার পছন্দ সেই পরিমাণেই কিন্তু রাখতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কিছু কিশমিশ এবং আলু বখেরা। তো এগুলো হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও হবে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমার ঘরে তৈরি করা একদম খাঁটি গাওয়া ঘি। এরপর দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ। এখানে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে স্বাদটা বেশি ভালো আসে। দিয়ে মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে লবণ ঝাল সব কিছু কিন্তু টেস্ট করে নিতে হবে। তো আমার এটা কিন্তু একদম ঠিকঠাক আছে। আমি লবণ পরবর্তীতে অল্প একটু দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। এখানে দুই মুঠ পরিমাণে আমি পেঁয়াজ ভাজা দিয়েছি। তো দিয়ে হালকা করে মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব কয়েক ফোঁটা কেওড়া জল। তো এই কেওড়া জলটা দেওয়ার কারণে কিন্তু বিয়ে বাড়ির যে শাহি একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা পাওয়া যাবে। তো হাতের কাছে না থাকলে না দিলেও কিন্তু হবে, তবে দিলে এর যে ঘ্রাণটা সেটা অনেক বেশি ভালো আসে, বিয়েবাড়ির ঘ্রাণ আসে। তো দিয়ে আমি হালকা করে একটু মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চিকেনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো খুব বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যাবে। এখন এর মধ্যে আর আমি কিছুই দেব না, এটাকে জাস্ট কিছুক্ষণের জন্য রান্না করে নেব। চুলার আঁচটা একদম কমিয়ে রেখে যখন এরকম হয়ে যাবে আমি নামিয়ে নেব। এটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আরও অনেকটা শুকিয়ে যায় বা টেনে যায়। আমি এগুলোকে পরিবেশন করে নিচ্ছি। আর এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে।
বাসায় অনায়াসে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ঘরোয়া মশলা একদম সহজ পদ্ধতিতে কিন্তু ঘরে বসেই বিয়েবাড়ির স্বাদটা পেয়ে যেতে পারেন। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এই রকম সহজ রেসিপি যদি পেতে চান, আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।